নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও ভালো আছি। সকাল সকাল পিসি বাড়ি থেকে ফোন এসেছিল যাওয়ার জন্য। এত তাড়াহুড়ো করে পিসি বাড়ি কেন যাবো সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো চাটা খেয়ে সকাল সকাল কয়েকটা কাজ করে দেখি প্রচন্ড রৌদ্র উঠে গেছে, আর এই গরমে কি করব না করব, তাই বর বললো ভাত টাত কোনো কিছু রান্না করতে হবে না, তুমি একটা কাজ করো, একটু চাউ চাউ বানিয়ে দাও। তো দুজনের জন্য চাউ চাউ বানিয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া সেরে দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি পিসি বাড়ির উদ্দেশ্যে। আজ সকাল সকালই বেরিয়েছি, কারণ দুপুরবেলা যে পরিমাণ গরম পড়ে, এই গরমে কোথাও যাওয়া মানে শরীরে জ্বর চলে আসে। বর যেহেতু পিসি বাড়ি প্রথমবার যাচ্ছে সেজন্য আম মিষ্টি এসব নিয়ে নিয়েছিলাম। আর পিসি বাড়ি কি জন্য যাচ্ছি সেটা হলো পিসির শাশুড়ি মারা গেছে, তো সেটারই শ্রাদ্ধ অনুষ্ঠান হবে, সেই জন্যই আমাদের যাওয়া। যেতে যেতে বিকালও হয়ে গেছিলো, আর এদিকে কীর্তনও শুরু হয়ে গেছিলো। তো কীর্তন অনেক রাত পর্যন্ত হয়েছিল, আর আমি যেহেতু বেশি রাত জাগতে পারি না তাই শুয়ে পড়েছিলাম। আর এদিকে সকাল সকাল উঠে দেখো কি সুন্দর একটা দৃশ্য। সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান দান সেরে বেরিয়ে পড়েছিলাম একটু আশপাশটা ঘুরে দেখার জন্য।
গ্রামীণ পরিবেশটাই আলাদা হয়, তাই না?
আমি আর ভাই মিলে গিয়েছিলাম। আসলে গ্রামীণ পরিবেশটা এত সুন্দর হয়, চারিদিকে পাখির কিচিরমিচির আওয়াজ শুনতে বেশ ভালোই লাগে। বেশ কয়েকটা ছবিও তুলেছিলাম দুজনে মিলে। তারপর বাড়ি ফিরে দেখি পিসা গরুর দুধ দোয়াচ্ছে আর ভাই পিসাকে সাহায্য করছে। এ সকল মনোরম দৃশ্য শুধু গ্রামে গঞ্জে এলেই দেখতে পাওয়া যায়। চারিদিকে পাখির কিচিরমিচির আওয়াজ, গরুর দুধ দোয়ানো, এ যেন গ্রামেই সম্ভব।
আসো আসো,
তারপর ভাইকে দেখলাম গরু নিয়ে নদীর পাড়ের দিকে যাচ্ছে, আমরাও সবাই মিলে পিছে পিছে রওনা দিলাম।
চলো ফটো উঠি গা।
আর এইদিকে আমার ভাগ্নে মদন দেখো মামাকে দেখে দৌড়ে চলে এসেছে। তো সবাই মিলে এখন যাচ্ছি নদীর পাড়ে।
দাও চলো।
নদীতে আমরা স্নানও করেছি, কিন্তু সেই ভিডিওটা আর করা হয়নি।
তুমি তো জুতাই পরো নাই।
তো ও দেখো কি গল্প বলছে, ওর জুতাটা আনে নাই, কারণ ওর জুতা বলে খাটো হয়ে গেছে, ছোট হয়নি খাটো হয়ে গেছে জুতা।
তাই আসার সময় কোলে নিয়ে আসবো নি, ঠিক আছে? তুমি ওই যে মামার সঙ্গে চলো।
এদিকে গল্প করতে করতে দেখো নদীর পাড়ে চলেও এসেছি। আর বড় ভাই মানে বিশাল এখন যাচ্ছে নদীর ওই পারে গরুগুলোকে বাঁধতে, আর ছোট ভাইও যাচ্ছিল, আমি না করে দিয়েছি। আর এখানে দেখো ঘন জঙ্গল, মনে হচ্ছে আহাটের কোনো সিন হচ্ছে। তো যাই হোক, চলতে চলতে দেখলাম এই একটা ফুল, এটার নাম হলো ঢোন ফুল। এটা সেদ্ধ করে খেলে নাকি জন্ডিস কমে যায়, এটা ওই জায়গার একটা লোক আমাকে বলেছে। যাই হোক, বাড়ি এসেই দেখো দুজনে মিলে ঝুলা দোলতে শুরু করে দিয়েছে। এদের সারা দিনের এইটাই একটা কাজ, সারা দিন ধোলা। আর এইদিকে বুনু আমাকে আম দিয়ে মুড়ি খাওয়ার জন্য ডাকছে, কারণ সকালবেলা কোনো কিছু না খেয়েই বেরিয়ে পড়েছিলাম।
হাওয়া।
আর এইদিকে দেখো তিনজন ভাই মিলে আম সত্ত্বগুলো একটু ছাড়িয়ে দিচ্ছে, কারণ আজকে বাড়িতে একটা অনুষ্ঠান আছে। যাদের বাড়িতে গিয়েছিলাম সে বাড়িতে একজন মারা গেছে, তো সেটারই শ্রাদ্ধ অনুষ্ঠান হচ্ছে। সবাইকে কাজ করতে দেখে আমিও চলে গিয়েছিলাম একটু সাহায্য করে দিতে। আমার ঠাম্মিকে দেখতেই পাচ্ছ আদা ছুলে দিচ্ছে, আর ওইদিকে আশেপাশের মহিলারা মিলে সবজিগুলো কেটে দিচ্ছে। গ্রামে থাকার বোধহয় এটাই একটা লাভ, কোনো একটা অনুষ্ঠান করলে আশপাশের সবাই মিলে এসে সাহায্য করে দিয়ে যায়। এইবার চলো একটা জিনিস দেখা, এগুলো কি বলো তো?
এগুলোকে বলে লটকা। তোমরা এগুলোকে কী নামে চেনো আমি জানি না, অনেকে হয়তো লটকন নামেও চেনে, আমরা এটাকে লটকা বলি।
কত সুন্দর লটকা ধরছে, সবগুলো পেকে গেছে।
গাছ ভর্তি করে ফল এসেছে এবার। এই দেখো এদিকে ভাই আবার ডাকছে, কারণ ও ঝুলায় উঠেছে।
কেমন লাগছে জুলাই দোলা?
ওর একটা ভিডিও করে আমার ভিডিওর সাথে অ্যাড করে আমি যেন ইউটিউবে ছাড়ি, যাতে ও বাড়ি গিয়ে দেখতে পারে।
ভালো লাগছে। আমিও চড়বো।
আর আমরা এদিকে খেতে বসেছিলাম, কারণ আজকে আমরা বাড়ি চলে যাব।
না,
আর অনেক কিছুই করেছি আমরা, নদীতে গিয়ে মাছ ধরেছি, সব কিছু তো আর ভিডিও করা যায় না। আর এখানে দেখো অনুষ্ঠানে সবাই খাওয়া দাওয়া করছে, এখানে আমার মা কাকি সবাই মিলে খাওয়া দাওয়া করছে। তো এগুলো ভিডিও করে রেখেছি, এগুলো স্মৃতি হয়ে থাকবে। অনুষ্ঠান এখনো শেষ হয়নি, তবু আমরা বাড়ি চলে যাচ্ছি, কারণ আমার বরের কিছু ইম্পর্টেন্ট কাজ ছিল। আমি, বর আর আমার ভাই মিলে আজকে যাব।
সাইকেল আমি কি করব?
তো বর দেখো ব্যাগ নিয়ে আগে আগে যাচ্ছে, কারণ এখানে সব সময় গাড়ি পাওয়া যায় না, একটা নির্দিষ্ট টাইম অনুযায়ী গাড়ি পাওয়া যায়। আমিও জোরে জোরে হাঁটছিলাম। তো রাস্তাঘাটে এত ফুল, আমাদের এদিকে তো ফুলই পাওয়া যায় না, এখানে গাছ ভর্তি ভর্তি ফুল পড়ে থাকে।
তুমি থাকলে আমিও।
দেখলেও ভালো লাগে, মনে হয় যেন সবগুলো ফুল তুলে যদি ঠাকুরকে পুজো দিতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো। যাই হোক, ভাই ওরা এখানে আমাদের সঙ্গে দেখা করার জন্য দাঁড়িয়েছিল। এখন আমরা বাড়ি যাওয়ার জন্য গাড়িতে উঠে পড়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো।